ভিডিওটি শেষ করবেন না কিন্তু, মাত্র তো শুরু। যাই হোক, এটি হলো ব্যাচেলারদের জন্য, যারা গ্রুপ ট্যুর দিয়ে থাকেন বন্ধুরা একসাথে পাঁচ ছয় সাত জন, তাদের জন্য এই রুমটি অত্যন্ত স্পেশাল। এইখানে আপনারা দুই দুই চার পাঁচজন ছয় জন থেকে সাতজন থাকতে পারবেন। পাশে আরেকটি রুম আছে, এখানেও দুইজন থাকতে পারবেন। এটি হলো আয়নাঘর। দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে এই অফারটি পেয়ে যাবেন। মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সুন্দর একটি কাপল রুম। অবশ্য এই রুমটি আমরা গুছিয়ে রাখি নাই, কারণ আমরা ব্যাচেলার। তবে আমাদের একটি কাপল রুম দরকার ছিল দুজনের জন্য। আর বাথরুমটা কিন্তু অনেক সুন্দর, এসি সহ টিভি পেয়ে যাবেন। আর আসল আকর্ষণটি হলো এইখানেই, এই যে এখান থেকে আপনারা একদম র ফিল পাবেন সমুদ্র সি বিচের। আর এই হোটেলটি হলো একদম সি বিচের পাশেই। সো ভিডিওটি আশা করি ভালো লাগবে, এবং যারা কুয়াকাটা যে সি বিচের ফিল নিতে চান হোটেল থেকে, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটি হলো হোটেলের front side, hotel new sea beach inn. একদম অসাধারণ একটি হোটেল, টু থেকে থ্রি স্টারের মান পেয়ে যাবেন। ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, এটি জাস্ট আমাদের একটু ট্রেলার দেখাচ্ছি, কারণ আমাদের হোটেলের থেকে যে বিচটি দেখছিলেন বেলকনির মাধ্যমে, সেই বিচটি কিন্তু এটি। এখানেই আমরা হেঁটে বেড়াচ্ছি। এখান থেকে আমাদের হোটেল একদম পাশেই। আমরা কিন্তু একদম সি বিচের পাশে একটি হোটেল নিয়েছি। সো একটু মজা নিচ্ছি, একটু ফিল নিচ্ছি, আপনারাও এইভাবে নিবেন এইখানে এসে বন্ধুদের সাথে। Okay, let's go. সুন্দর একটি হোটেল, আপনারা আসতে পারেন, আমি রিকমেন্ডেশন করতেছি। একদম বিচ ভিউ পাবেন এখান থেকে, একদম সাগর দেখতে পাবেন। আর এই যে ওয়াইফাই ফ্রি অলওয়েজ।
আমরা ছিলাম কয়তলায়? চারতলায়।
হোটেলের রিসেপশনটা অনেক সুন্দর, অনেক গোছালো। এখানে সবাই বসে আছে, এখানে দেখতেই পাচ্তেছেন।
দুপুর বারোটায় হলো চেক আউট করে, আর অনেকে এখান থেকে গন্তব্য উদ্দেশ্যে রওনা দেয় রাত্রি অথবা বিকেলে। ততক্ষণ পর্যন্ত তাদের মালামাল কোথায় রাখবেন, কি করবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ঠিক এইখানে আপনারা রাখতে পারবেন। সিসি ক্যামেরা আওতাভুক্ত, কোনো সমস্যা নেই। আপনারা এইখানে রেখেই ঘুরে বেড়াতে পারবেন। যখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবেন তার আগেই আবার এখান থেকে এসে নিয়ে যাবেন। সো আমরাও এই প্যারায় পড়ছিলাম, পরে আর কি এই সুযোগ সুবিধা আছে এই হোটেলে, এজন্য আপনাদেরকেও জানিয়ে দিলাম। আশা করি এই হোটেলটি আপনাদের ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে। বাইরের থেকে যেরকমই হোক ভিতরের পরিবেশ অসাধারণ, it's beautiful. হোটেলের রিভিউ দিলাম কিন্তু রেস্টুরেন্টের রিভিউ দিব না এমনটি তো হবে না। সো এখানে দুটি রেস্টুরেন্ট আছে একদম হোটেলের গলির সামনেই, আর এটি কিন্তু একদম সি বিচের পাশে, ঠিক আছে। সো এইখান থেকে হলো দুটো হোটেল, একটা হলো বৈশাখী, একটা হলো গাজী রেস্তোরাঁ। আমি সাধারণত গাজী রেস্তোরাঁয় খাই এবং আমরা যারা গিয়েছিলাম এখানের খাবারটিও সুন্দর, আপনার পাশেরটিও সুন্দর, একবার খেয়েছি। তবে আমি এখানে নিয়মিত খেয়েছি, এজন্য এখানেই আসলাম। এখানে রান্না বান্না অনেক সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সো আপনারা এখানে খেতে পারেন, আমি রিকমেন্ডেশন দিলাম এই আর কি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি একটু পশু লাভার, বিশেষ করে ডগি, তাদের খুব পছন্দ করি, এজন্য লাস্টে ভিডিওটি দিলাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা ট্যুরে আসবেন সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভালো একটি ভিডিও সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।